প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে ফকির শামসেদ তাবরিজির ভালোবাসার ৪০টি সূত্র থেকে ৩০ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। মহান দার্শনিক এবং কামেল ফকির শামসেদ তাবরিজি তার শিষ্য জালাল উদ্দিন রুমিকে ভালোবাসার ৪০টি সূত্রের মধ্যে ৩০ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, যত অভিযোগ আসুক, যত আঘাত আসুক, যত দোষারোপ আসুক এবং যতই অত্যাচার অবিচার আসুক না কেন, সুফিরা কোনোদিন এগুলি গায়ে মাখেন না। এগুলি দিয়ে সুফিরা কখনো বিচলিত হন না। এমনকি সুফিরা কোনোদিন তাদের উপর অত্যাচারকারীদের উপর কোনো অত্যাচার করেন না। সুফিদেরকে যারা আঘাত করে তাদেরকে সুফিরা কোনো আঘাত করে না এবং যারা যারা সুফিদেরকে দোষারোপ করে তাদেরকে সুফিরা কোনো দোষারোপ করে না। বরং প্রত্যেকটা দোষারোপ এবং প্রত্যেকটা আঘাত থেকে সুফিরা নিজেরা কিছু না কিছু শিক্ষা নেয় এবং সুফিদের নিজের আমিত্ববোধ বা নিজ বোধ যখন আর না থাকে তখন আর আঘাত করবে কাকে, অভিযোগই বা করবে কাকে? সুফিরা দেখতে পায় সবাই এক, সবাই এক হলে এক আমি আমাকে কিভাবে আঘাত করব এবং আমি আমাকে কিভাবে দোষারোপ করব। সুফিরা সেই পরম একের মধ্যে চলে যায়। এজন্য সুফিরা একজন থেকে আরেকজনকে কখনো আলাদা দেখে না এবং একজন আঘাতপ্রাপ্ত হলে সুফিরা নিজেরাই সেই আঘাতটি পেয়েছে বলে স্বীকার করে। এভাবে সুফিরা আর কোনো আরেকজনকে আঘাতও করতে পারে না, অভিযোগও করতে পারে না। তো পুরোপুরি সূত্রটি পূর্ণাঙ্গভাবে দেখার জন্য আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করবেন। তো মহান ফকির শামসেদ তাবরিজি এই সূত্রটি আলোচনা করার সময় নিজের ধৈর্যশীলতার একটি জিনিস আলোচনা করেছেন। একজন অনেক বড় কামিল ফকির যখন একটি গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলেন, তখন কিছু লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা সেই কামেল ফকিরকে বাধা দিলেন এবং সেই কামিল ফকিরকে নানাভাবে গালাগালি করে। এক পর্যায়ে একজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ী সেই কামিল ফকিরের মাথায় লাঠি দিয়ে আঘাত করে রক্ত বের করে ফেললেন। তো কামেল ফকির তার এক হাত দিয়ে তার মাথার ক্ষতস্থান চেপে বসে আছে, আর ফকিরের দুজন সাথী সেই ক্ষতস্থানের মধ্যে পানি ঢালছে। তো লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা কামিল ফকিরকে আঘাত করে সেখান থেকে চলে যায়। তো তখন ফকিরের দুজন শিষ্য বলল যে, আপনি আমাদের গুরু, আপনি আমাদের বাবা মা, আপনি আমাদের সব কিছু, আপনাকে ওরা আঘাত করেছে, আজকে আমি ওদের কাছে যাব, গিয়ে আঘাত করে ওদের মাথা আমি ফাটিয়ে এসে পড়ব। তারা দুজনই বলছে যে আমরা দুজন গিয়ে আপনাকে যারা আঘাত করেছে তাদের মাথায় আঘাত করে এসে পড়ব। তখন কামেল ফকির তাদেরকে বলল যে, যা তোরা আঘাত কর, তোরা গিয়ে ঝগড়া কর, আমার মাথায় তোদের পানি ঢালার দরকার নেই, আমার সাথে তোদের কোনো সম্পর্ক নেই। তো তখন শিষ্যগুলি বলল যে হুজুর, আমাদের কি কোনো ভুল হয়েছে? আপনি এ কথা বলছেন কেন? আপনার মাথায় আঘাত করলে কি আমরা রাগান্বিত হব না? তো ফকির বললেন যে না, তোরা রাগান্বিত হতে পারবি না, কারণ তোরা পরম জ্ঞানের দিকে হাঁটছিস, পরম প্রেমের দিকে হাঁটছিস। তোরা এতদিন যাবৎ আমার সাথে হাঁটছিস, যারা আমার মাথায় আঘাত করেছে তাদেরকে নিয়ে তো আমি কোনো চিন্তিত নই, কিন্তু এখন তোদের কথা শুনে তোদেরকে নিয়ে আমি ঠিকই চিন্তিত হয়ে গেছি। যারা আঘাত করেছে তারা অজ্ঞান, তারা অন্ধ, তারা ধর্ম কি জিনিস জানে না, ধ্যান কি জিনিস জানে না, আত্মোপলব্ধি কি জিনিস জানে না, প্রেম কি জিনিস জানে না। তারা তো আঘাত করতে পারে, তারা নিজের মাথায়ও আঘাত করতে পারে, তারা গিয়ে গর্তে পড়বে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তুই এতদিন যাবৎ আমার কাছে থেকে, আমার থেকে এত কিছু শিখে, আমার থেকে এত জিনিসপত্র চিনে, তারপর তুই কিভাবে আরেকজনকে আঘাত করার কথা বলছিস? তো তখন ফকির বললেন, ফকিরের শিষ্যরা বলল যে কিন্তু তারা তো আপনাকে আঘাত করেছে, তারা তো আপনাকে গালি দিয়েছে। তো ফকির বললেন যে আমাকে আঘাত করলে এটা আমাকে আঘাত করেছে, আমি বুঝবো, এবং আমার মাথা ফেটেছে। আমি যদি বলি তাদেরকে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য, তখন তোরা প্রতিশোধ নিতে যাবি, কিন্তু আমাকে আঘাত করলে তোরা কেন রাগান্বিত হবি এবং তোরা কেন আরেকজনকে আঘাত করতে যাবি? তো এই কথা বলে ফকির তার শিষ্যদেরকে প্রতিঘাত করা থেকে বিরত করলেন এবং তার শিষ্যরা ওইভাবে আর আঘাত করতে পারল না। এই ঘটনা দ্বারা বোঝা গেছে যে কামেল ফকিরেরা যখন চলাফেরা করে তখন তারা শত আঘাত এবং শত ব্যথা সহ্য করলেও তারা কোনো সময় প্রতিশোধ নিতে চায় না। ফকির শামস তাবরিজি তার এই সূত্রটির মধ্যে এই কথাটিই বলেছেন যে কামেল ফকিরদেরকে যতই অত্যাচার করা হোক, যতই আঘাত করা হোক এবং যতই সমস্যা করা হোক, যতই অবিচার করা হোক, নির্যাতন করা হোক না কেন, কামেল ফকিরেরা কোনো সময় তার প্রতিশোধ নিতে যাবে না। আরেকটি ঘটনা বলবো। আরেকটি ঘটনার মধ্যে একজন কামেল ফকির বাজার থেকে কিছু ডাল নিয়ে যাচ্ছিলেন, একটি পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো তখন কিছু লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা মানুষদেরকে বলছিল, তোরা কি এই ফকিরকে রাগান্বিত করতে পারবি? আমরা তো সবাই রাগান্বিত হই, কিন্তু এই ফকির কিছুতেই রাগান্বিত হয় না, তোরা কি এই ফকিরকে রাগান্বিত করতে পারবি? এসব বলতে বলতে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা বাজারে কিছু আজে বাজে লোকের সাথে একটা বাজি ধরল। লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা দুই তিনজন মিলে এবং সেই আজে বাজে লোকেরা দুই তিনজন মিলে তারা বাজি ধরল যে সেই ফকিরকে তারা রাগান্বিত করবে। তো এই বাজি ধরার পর একজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ী গিয়ে পেছন থেকে ফকিরকে লাথি মারল। তো লাথি মারার পর ফকিরের সাথে ডাল ছিল বা যে কোনো ধরনের শস্য ছিল, শস্যগুলি নিয়ে ফকির মাটিতে লুটিয়ে পড়ল এবং তার শস্যগুলিও মাটিতে পড়ে গেল। তো তখন ফকির মাটি থেকে ওঠার আগে 1 মিনিটের মতো সময় মাটিতে শুয়ে রইলেন, কিছু একটা চিন্তা করলেন, তারপর উঠলেন। উঠে তার শস্যগুলি যতটুকু পারে তার ঝুলির ভেতরে আবার ঢুকিয়ে সামনের দিকে হাঁটা শুরু করলেন। ফকির একবারও পেছনে তাকিয়ে দেখলেন না যে কেন তাকে আঘাত করা হয়েছে বা কে তাকে আঘাত করেছে, এটা নিয়ে কোনো শব্দও করলেন না এবং কোনো কথাও বললেন না। তারপর ফকির হেঁটে চলে গেলেন। কিন্তু সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীগুলি তো অবাক হয়ে গেল যে এভাবে যাওয়ার পরেও, লাথি মারার পরেও ফকির কোনো কথা বললো না বা কোনো আচরণ করলো না, সামনে কালকে আবার তাকে আঘাত করা হবে। সে যতক্ষণ পর্যন্ত রাগান্বিত না হবে ততক্ষণ পর্যন্ত তাকে বিভিন্নভাবে বিরক্ত করা হবে এবং আমরা বাজি জিততে হবে। পরের দিন আবার লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা গিয়ে ফকিরকে লাথি দিল, পরের দিন আবার দিল। এভাবে তিনবার লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা ফকিরকে পেছন থেকে লাথি দিয়ে মাটিতে ফেলে দিল। কিন্তু পরের দুইবার সেই কামেল ফকির আর 1 মিনিট দেরি করলো না, লাথি দিয়ে ফেলে দেওয়ার পর সে উঠে দাঁড়িয়ে সোজা হেঁটে চলে গেল এবং একবারও পেছনে ফিরে তাকালো না। কিন্তু সেই 3 দিন পর ফকির আর এই রাস্তা দিয়ে আসা বন্ধ করে দিল। তো কামেল ফকির আসে না দেখে সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীগুলি বাজিতে হেরে গেল এবং তারা ফকিরকে রাগান্বিত করতে পারল না। আর এদিকে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা বিভিন্নভাবে খবর নিয়ে জানতে পারল সেই কামিল ফকির সেই দেশের রাজার আত্মীয় এবং রাজার বংশের লোক, এবং তারা এটাও জানতে পারল যে রাজার বংশের লোককে তারা তিনবার লাথি দিয়েছে, এখন রাজা লোক পাঠিয়ে তাদের বাড়িঘর ভাঙবে এবং এলাকার সবাইকে হত্যা করবে, হত্যা করে তাদের বাড়িঘর দখল করে ফেলবে। তো এই খবরটা পাওয়ার পর এখন লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা তাদের ঘুম হারাম হয়ে গেল, তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল এবং তাদের স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেল। তারা রাতে ঘুমোতে গেলে একটি গাছের পাতা যদি নড়ে বা একটি গাছের ডাল যদি ভেঙে নিচে পড়ে তাহলে তারা লাফিয়ে ওঠে, তারা ভাবে যে রাজার বাহিনী বুঝি আক্রমণ করতে এসেছে। এভাবে চলতে চলতে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীগুলি অর্ধ উন্মাদ হয়ে গেল, তাদের চুল বড় হয়ে গেল, তাদের স্বাস্থ্য খারাপ হয়ে গেল, তারা দাঁত পরিষ্কার করতে ভুলে গেল। তো এভাবে চলতে চলতে তাদের দেহ শীর্ণকায় হয়ে গেল, চিকন হয়ে গেল, তারা মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এমন সময় একজন কামেল ফকির একদিন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসে তাদের এই অবস্থা দেখে বলল যে তোরা নিশ্চয়ই কোনো কামেল ব্যক্তির সাথে গড়বড় করেছিস, তোদের এই অবস্থা কেন? এই পৃথিবীতে সবাই অনেক স্বাস্থ্য ভালো হচ্ছে এবং সবাই সুস্থ থাকছে, তোরা দিন দিন সুস্থ থেকে অসুস্থ হয়ে যাচ্ছিস কেন? তোরা নিশ্চয়ই কোনো কামেল ফকিরের সাথে গড়বড় করেছিস, তোরা কি করেছিস বল। তখন একজন এসে বলল যে তারা তো ফকিরকে লাথি দিয়েছে, পেছন থেকে লাথি দিয়েছে। তো এই ঘটনা শোনার পর কামেল ফকির বলল যে তোরা যে ফকিরকে লাথি দিয়েছিস তাড়াতাড়ি গিয়ে সেই ফকির থেকে তোরা ক্ষমা প্রার্থনা কর এবং তোরা ক্ষমা নিয়ে আয়। ক্ষমা নিয়ে আসলে তোদের জীবন তো ধ্বংস হবেই, বরং তোদের পরবর্তী বংশধর যারা আসবে তাদের জীবনও ধ্বংস হবে এবং তোদের আশেপাশে তোদের যে বন্ধুবান্ধব এবং পরিবার পরিজন আছে তাদের জীবনও ধ্বংস হবে। তোরা যা, তোরা গিয়ে তাড়াতাড়ি ক্ষমা প্রার্থনা কর। তারপর সেই তিনজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ী ভালোভাবে গোসল করে, খাওয়া দাওয়া করে সেই ফকিরের খোঁজে বের হলো এবং কিছুদিন খোঁজাখুঁজি করার পর সেই ফকিরের সন্ধান পেল। ফকিরের পায়ের মধ্যে গিয়ে তিনজন একসাথে পড়ে গেল। পরে বলল, হুজুর, আমরা অনেক বড় ভুল করেছি, আপনার সাথে অনেক বড় অপরাধ করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা মরে যাচ্ছি, আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের ঘুম নাই, আমাদের খাবার নাই, আমাদের সারাক্ষণ দুশ্চিন্তায় থাকি, আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। তখন ফকির হচকচিয়ে গেলেন এবং বললেন যে আরে আরে, তোমরা আমার পায়ে পড়ছো কেন? তোমরা কে? আমি তো তোমাদেরকে চিনি না, তোমরা আমার পায়ে হঠাৎ এসে পড়ে যাচ্ছ কেন? আর তোমরা কি দোষ করেছো? তোমাদেরকে আমি ক্ষমা করবো কেন? আমি কি তোমাদের প্রতি কোনো রাগ করেছি? আমি কি বলেছি যে তোমরা কোনো দোষ করেছো? তোমরা ওঠো, তোমরা আমার পায়ে পড়বে না। তো তখন তারা তারপরেও বললো যে না হুজুর, আমরা অনেক বড় দোষ করেছি, আমরা আপনার অপরাধী, আপনি আমাদেরকে শাস্তি দিন, শাস্তি দিয়ে শেষ পর্যন্ত ক্ষমা করে দিন, আমাদের জীবন অত্যন্ত যন্ত্রণাময় হয়ে গেছে। তখন ফকির বললেন যে তোমরা কারা, তোমরা কেন আমার পায়ে পড়ছো? তো তখন সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা বলল যে আমরা বাজি ধরে আপনাকে 3 দিন পেছন থেকে লাথি দিয়েছিলাম, কিন্তু আপনি একবারও পেছনে ফিরে তাকাননি এবং প্রথম দিন 1 মিনিট মাটিতে পড়েছিলেন, কিছুক্ষণ পরে থেকে কিছু চিন্তা করেছিলেন, কিন্তু পরের 2 দিন আর কিছু চিন্তাও করেননি এবং উঠে হেঁটে চলে গেছেন। আর আমরা জানতে পেরেছি আপনি রাজার বংশের লোক, এখন রাজার লোকেরা আমাদেরকে এসে হামলা করতে পারে, আমরা আমাদের জীবন নিয়ে অনেক চিন্তায় আছি, আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। তখন ফকির হাসতে শুরু করলেন, হাসতে হাসতে বললেন, আমি তো তোমাদেরকে চিনিই না, কে আমাকে লাথি দিয়েছিল এটা আমার মনেই নেই, তবে কেউ একজন লাথি দিয়েছে সেটা আমি বুঝতে পেরেছিলাম, সেটা আমার মনে আছে, তারপর আমি উঠে চলে গেছি। তো তখন একজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ী বলল যে আপনি পেছনে ফিরে তাকালেন না কেন, বা আপনি কেন কিছু বললেন না? তো তখন ফকির বললেন যে প্রথম দিন যখন তোমরা আমাকে লাথি দিয়েছিলে তখন আমি মাটিতে পড়ে পড়ে চিন্তা করলাম যে আমি যদি পেছনে ফিরে তাকাই তাহলে তাতে কি আমার কোনো ধ্যান উপলব্ধি লাভ হবে, বা পেছনে ফিরে তোমাদের সাথে যদি ঝগড়া করি তোমাদের কি কোনো ধ্যান উপলব্ধি লাভ হবে, তোমরা কি পরমের দিকে যাত্রা করতে পারবে, বা আমার কথা বলা বা এখানে সময় নষ্ট করার ফলে আমি বা তোমরা ছাড়া অন্য তৃতীয় কারো কি কোনো ধ্যানের পথে উপলব্ধি লাভ হবে?
তো এভাবে আমি 1 মিনিট যাবৎ ভাবলাম, ভেবে দেখলাম যে আমি যদি তোমাদের সাথে কথা বলি, ঝামেলা করি, ঝগড়া করি এবং আমার লোকজন, আমার বংশের লোকজনকে খবর দিই, তো এভাবে এটা নিয়ে অনেক দিন অনেক মারামারি হবে, অনেক রক্তপাত হবে, অনেক মানুষ আহত বা নিহত হবে, কিন্তু শেষ পর্যন্ত কারো কোনো ধ্যান উপলব্ধি হবে না, কারো কোনো ধ্যানের লাভ হবে না, কারো কোনো আত্মোপলব্ধি লাভ হবে না। কেউ ময়লা আবর্জনার যে জগতের মধ্যে পড়ে আছো তোমরা, সেই জগৎ থেকে কেউ উঠবে না। তো আমি এই জন্য এটা ভেবে আর কোনো কথা না বলার সিদ্ধান্ত নিলাম। যদি আমার ঝগড়া করার ফলে বা তোমাদেরকে জবাব দেওয়ার ফলে কারো ধ্যানের উপলব্ধি লাভ হতো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে কথা বলতাম এবং ঝগড়া করতাম বা যুদ্ধ করতাম। তো আমি দেখলাম যে তোমাদের সাথে কথা বললে কারো কোনো ধ্যানের সাথে কোনো সম্পর্ক নেই, আমারও কোনো লাভ হবে না, তোমারও কোনো লাভ হবে না এবং তৃতীয় কোনো ব্যক্তিরও কোনো লাভ হবে না। এটা ভাবতে আমার 1 মিনিট সময় লেগেছিল। এটা ভেবে যখন দেখলাম যে আমি পেছনে ফিরে কথা বললে কারো কোনো ধ্যান উপলব্ধির সুবিধা হবে না, তখন আমি উঠে হেঁটে চলে গেলাম। আর পরের 2 দিন আমি ভাবলাম যে কোনো একটা মানুষ পাগল হয়েছে, পাগল না হলে তো আমাকে কেউ লাথি দিবে না, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, এবং সে পাগল হয়েছে এটা তার ব্যাপার, এটা আমার কোনো ব্যাপার নয়, আমি আমার কাজে চলে যাই। সে পাগল হয়েছে, তার পাগলামি তাকেই ধরবে এবং শেষ পর্যন্ত তোমাদের পাগলামি তো তোমাদেরকেই ধরে ফেলেছে। তো তখন সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীগুলি বলল যে হুজুর, আমরা বুঝতে পেরেছি, আমরা আপনার শিষ্য হয়ে যাব, আমরা ভালো হয়ে যাব, আমরা আর আমাদের সেই দলে থাকবো না, আপনি যা বলেন আমরা তা শুনবো, আপনি আগে বলুন আপনি আমাদেরকে ক্ষমা করেছেন কিনা। তো ফকির বললেন যে হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে ক্ষমা করেছি এবং তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, তোমরা আমার বন্ধু। তো এভাবে সেই তিনজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ী কামেল ফকিরে পরিণত হয়ে যায়, আস্তে আস্তে ধ্যান সাধনার মাধ্যমে কামেল ফকিরে পরিণত হয়ে যায়। তো শামসে তাবরিজির এই সূত্রটি এটি একটি উৎকৃষ্ট উদাহরণ যে কোনো কামেল ফকিরেরা যতই আঘাত করা হয়, যতই অত্যাচার করা হয়, কামেল ফকিরেরা কোনোদিন তার জবাব দেন না। শামসে তাবরিজি সূত্রের শেষ দিক দিয়ে বলেছেন যে যতই আঘাত বা অত্যাচার করা হয় বা যতই নিন্দা করা হয় ফকিরদেরকে, ফকিররা সেই আঘাত, নির্যাতন এবং অত্যাচারগুলিকে উপেক্ষাও করেন না, সেগুলি থেকে শিক্ষা নেন। তো কামেল ফকিরেরা সবসময় কেউ যখন তাদেরকে নিন্দা করে, সেই নিন্দাগুলিকে নিয়ে বসেন, বসে চিন্তা করেন যে তারা যে এই নিন্দাগুলি করলো এগুলি কি সত্যি, এগুলি কি ভালো। এবং অনেক কামেল ফকিরেরা, যেমন একজন কামেল ফকির বলেছেন, কামেল ফকিরকে মানুষ জিজ্ঞাসা করেছিল যে আপনি এত শ্রেষ্ঠ হলেন কিভাবে, এই উপলব্ধি কিভাবে লাভ করলেন, এই ধর্ম লাভ কিভাবে করলেন, এই ধর্মের পথে চলা আপনি কিভাবে শুরু করলেন? তখন কামেল ফকির বলেছিল যে পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ লোকগুলি থেকে আমি এটা শিখেছি। তো মানুষ বলল কিভাবে? তখন ফকির বললেন যে খারাপ লোকগুলি যা যা করে আমি সেগুলি করি না, এবং খারাপ লোকগুলি আমাকে যা যা বলে, নিন্দুকেরা আমাকে যা যা বলে সেগুলি আমি পরিত্যাগ করি, এগুলিকে আমি বিচার বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে দেখি যেগুলি সত্য আছে আমার সাথে, নিন্দুকেরা যেগুলি বলে এগুলির মধ্যে যদি সত্য থাকে সেগুলি আমি পরিত্যাগ করি, এবং পরিত্যাগ করার মাধ্যমে আমি আস্তে আস্তে শুদ্ধ থেকে শুদ্ধতর হয়েছি। তো শামসে তাবরিজি ভালোবাসার 30 নম্বর সূত্রটির মধ্যে এই জিনিসগুলি আলোচনা করেছেন। আপনারা অনেকক্ষণ ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।